আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো চলতি মাসে চট্টগ্রাম থেকে মাস্কাটের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ওমানের মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, us Bangla airlines এবং সালাম air. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অক্টোবরের 1 তারিখ ফ্লাইট নেই, 2 তারিখ আছে 46,148 টাকা, 3 তারিখও সেম ভাড়া 46,148 টাকা। এরপর 4 তারিখ ফ্লাইট নেই, 5 তারিখ আছে 46,148 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা 15-তে একটা ফ্লাইট আছে, এরপর সকাল 10টা 20 মিনিটে একটা ফ্লাইট আছে, এরপর সকাল 11টা 50-এ ফ্লাইট আছে এবং বিকাল 4টা 40-এ আর একটা ফ্লাইট আছে। তো যাই হোক, এগুলো কিন্তু ঢাকা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে মাস্কাটে যাবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 46,148 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি অক্টোবর মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 13 তারিখ আছে 46,148 টাকা, 14 তারিখ আছে 40,206 টাকা, 15 তারিখ আছে 46,148 টাকা, 16 তারিখ আছে 40,206 টাকা, এরপর 17 তারিখ আছে 40,206 টাকা, 18, 19 আবার সেম বিমান ভাড়া 46,148 টাকা। তো এগুলো কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। বিজনেস ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 98,433 টাকা বিমান ভাড়া আছে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ 21 তারিখ যে ভাড়া আছে তা হলো 40,206 টাকা। এরপর 22 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত 46,148 টাকা বিমান ভাড়া আছে। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 27, 28 সেম বিমান ভাড়া 46,148 টাকা, 29 তারিখ আছে 52,089 টাকা, এরপর 30 তারিখ আছে 40,206 টাকা, 31 তারিখ আছে 36,047 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে চলতি মাসে অর্থাৎ অক্টোবর মাসের। তো এখন যদি আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ সেম বিমান ভাড়া 46,147 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 11টা 5 মিনিটে একটা ফ্লাইট আছে, এরপর দুপুর 1টা 35 মিনিটে ফ্লাইট আছে, এরপর বিকাল 4টা 10 মিনিটে ফ্লাইট আছে, এরপর আমরা সন্ধ্যা 7টা 5 মিনিটে আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলোই কিন্তু ঢাকা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 46,147 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাচ্ছি চলতি মাসের।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ আছে 40,255 টাকা, 13 তারিখ আছে 40,205 টাকা, 14 তারিখ আছে 40,255 টাকা, এরপর 15 তারিখেও সেম ভাড়া 40,255 টাকা, 16 তারিখ আছে 40,205 টাকা, এরপর 17 তারিখ আছে 40,255 টাকা, 18 তারিখ আছে 40,205 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 40,255 টাকা, 20 তারিখ আছে 40,205 টাকা, 21 তারিখ আছে 40,255 টাকা, 22 তারিখ আছে 40,255 টাকা, 23 তারিখ আছে 46,147 টাকা, 24 তারিখ আছে 40,255 টাকা, 25 তারিখ আছে 46,147 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি আপনাদের চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 40,255 টাকা, 27 তারিখ আছে 46,147 টাকা, 28 তারিখ আছে 40,255 টাকা, 29 তারিখ আছে 46,197 টাকা, এরপর 30 তারিখ আছে 46,147 টাকা, 31 তারিখ আছে 40,255 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের অক্টোবর মাসের, অর্থাৎ চলতি মাসের। তো আমরা যদি এখন সালামিয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারে তুলনামূলক একটু ভাড়া কম থাকে। তো আমরা কিন্তু সালামিয়ারে এখানে অক্টোবরের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত সবগুলো টিকিট সোল্ড আউট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 15 তারিখ পর্যন্ত টিকিট নেই। এরপর 16 তারিখ আছে 36,044 টাকা, 17 তারিখেও সেম ভাড়া, 18 তারিখেও সেম ভাড়া। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো সালামিয়ারে বিমান ভাড়া কম হওয়ার কারণে কিন্তু অনেকগুলো ডেটেই টিকিট নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 33,000 টাকা, 20 তারিখেও সেম ভাড়া। এভাবে আমরা এখানে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 33,000 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে মাত্র 4 ঘন্টা 35 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আপনারা বুঝতেই পারতেছেন সালামিয়ার কিন্তু সরাসরি যায় চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে, আর বিমান ভাড়াও কিন্তু অনেক কম, যার কারণে ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট নেই। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 26 তারিখ থেকে শুরু করে এখানে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 33,000 টাকা। তো এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে চলতি মাসের। তো আমরা কিন্তু সবথেকে কম ভাড়া সালামিয়ারেই দেখতে পেলাম। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।